আপনি কি আপনার মোবাইলের ডাটা খরচ নিয়ে চিন্তায় আছেন? ইন্টারনেট কানেকশন অন করলেই প্রচুর এমবি খরচ হয়ে যাচ্ছে। আমার আগের ভিডিওটি দেখে রিস্ট্রিক্ট ব্যাকগ্রাউন্ড ডেটা অফ করেও ডাটা খরচ কমছে না? তাহলে আপনি অবশ্যই এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আমি Tapash Ghosh, আপনাদেরকে অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা সবাই জানি অ্যান্ড্রয়েড মোবাইলে নেট কানেক্ট অন করলেই সিস্টেম অ্যাপ সহ আরও যে সকল অ্যাপস আছে সেগুলো আমাদের অজান্তেই আমাদের মোবাইল থেকে ইন্টারনেট কাটতে শুরু করে এবং আমরা সেটা ধরতেও পারি না। শুধুমাত্র যখন এমবি চেক করি তখন দেখি আমাদের ব্যবহারের তুলনায় অনেক এক্সট্রা এমবি কাটা পড়ে গেছে, অনেক এক্সট্রা এমবি শেষ হয়ে গেছে। কিন্তু আজকে এই পর্বে আমি আপনাদেরকে যে অ্যাপসটি দেখাবো সেই অ্যাপসটা দিয়ে আপনি আপনার ইচ্ছামতো আপনার মোবাইলের ডাটা নিয়ন্ত্রণ করতে পারবেন, যে কোনো অ্যাপসকে ইন্টারনেট অ্যাক্সেস থেকে ব্লক করতে পারবেন, কোন কোন অ্যাপসে আপনার মোবাইল থেকে ইন্টারনেট ব্যবহার হবে সেটা আপনি নিজেই ঠিক করতে পারবেন। এক কথায় এই অ্যাপস ব্যবহার করলে আপনি না চাইলে আপনার মোবাইল থেকে কোনো অ্যাপসেই ইন্টারনেট ব্যবহার হবে না। এই অ্যাপসটির নাম হলো নো রুট ফায়ারওয়াল। আমরা যারা লিমিটেড ডাটা ইউজ করি তাদের জন্য এই অ্যাপসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অ্যাপসটির নাম শুনেই বুঝে গেছেন যে এটি রুট এবং নন রুট যে কোনো মোবাইলে সাপোর্ট করবে। সাধারণত ইন্টারনেট অ্যাক্সেস ব্লক করার জন্য বিভিন্ন অ্যাপস মার্কেটে প্রচুর অ্যাপস রয়েছে, তবে সেগুলো ব্যবহার করার জন্য আপনার সেটটি অবশ্যই রুট করতে হবে। কিন্তু এই একটি অ্যাপস যেটা কিনা রুট এবং নন রুট যে কোনো মোবাইলে সমানভাবে কাজ করবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে প্লে স্টোর ওপেন করুন। এই যে play store, play store open হয়ে যাওয়ার পর সার্চ বক্সে টাইপ করুন no root firewall, root WALL wall, তারপরে সার্চ দিন। সবার প্রথমেই দেখুন চলে এসেছে নো রুট ফায়ারওয়াল। এই দেখুন এখানে 1 মিলিয়ন, এটা ডাউনলোড করেছে 1 মিলিয়ন জন, আর এটার 5-এর মধ্যে 4.4 রেট দিয়েছে দেখুন এখানে। তো এটা ইনস্টল করে নিন, খুবই কাজের একটি অ্যাপস। নো রুট ফায়ারওয়াল অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেলে ওপেন করুন। এই যে দেখুন ইনস্টল হয়ে গেছে, আমি এর আইকনের উপর ক্লিক করে ওপেন করছি। এ দেখুন ওপেন হয়ে গেছে। তো এর ইন্টারফেস দেখুন কিছুই নেই, শুধু একটি স্টার্ট বাটন এবং একটি স্টপ বাটন আছে। তো আপনি উপরের ডান পাশের কোনার দিকে দেখুন অ্যাপস নামের একটি অপশন আছে, এখানে ক্লিক করুন।
এখানে দেখুন আপনার মোবাইলে যত অ্যাপ্লিকেশন আছে সবগুলো এখানে শো করবে। তো আপনি একটু খেয়াল করুন, উপরের দিকে একটু দেখুন, এই দেখুন এখানে দুটো আইকন দেখা যাচ্ছে। এখানে প্রথমটি হলো ওয়াইফাইয়ের আইকন এবং পরেরটি মোবাইল নেটওয়ার্কের আইকন। তো আপনি দেখুন ওয়াইফাই আইকনটি যে আছে তার নিচ বরাবর একটা করে বক্স আছে, প্রত্যেকটি অ্যাপ্লিকেশনে একটা করে বক্স আছে এবং নেটওয়ার্ক অনুযায়ী একটা করে বক্স আছে। তো আপনি যে অ্যাপ্লিকেশনটিতে ইন্টারনেট ব্যবহার করতে চান, অর্থাৎ যেই অ্যাপ্লিকেশনে আপনার মোবাইল থেকে ইন্টারনেট যাবে, তো সেই অ্যাপ্লিকেশনটিতে ক্লিক করুন। আমি সাপোজ এখানে এই ইউসি ব্রাউজারে ক্লিক করছি, দেখুন ইউসি ব্রাউজারে ক্লিক করলাম এবং সেটা দেখুন ওয়াইফাই বরাবর আছে। তো তার মানে ওয়াইফাই থেকেই এই ইউসি ব্রাউজারে শুধু ইন্টারনেট ব্যবহার হবে, আর মোবাইল নেটওয়ার্ক থেকে ব্যবহার হবে না। তো আমি যদি মোবাইল নেটওয়ার্ক অনুযায়ী মোবাইল নেটওয়ার্কের বক্সে ক্লিক করি, টিক চিহ্ন বসিয়ে দিই, তাহলে এটা মোবাইল নেটওয়ার্ক থেকেও এই ইউসি ব্রাউজারে ইন্টারনেট ব্যবহার হবে। আমি করে দিচ্ছি কিছু, ইউটিউব করে দিলাম, হোয়াটসঅ্যাপ করলাম। তো আমি করছি ওয়াইফাই এবং মোবাইল নেটওয়ার্ক দুটো থেকেই এগুলোতে ইন্টারনেট ব্যবহার হোক, তো আমি সেই জন্য এগুলো করে দিলাম। তারপর প্লে স্টোর করলাম এবং গুগল ক্রোম করে দিলাম। তো এই কয়েকটা অ্যাপ্লিকেশন আমি অ্যাক্টিভ করে দিলাম টিক চিহ্ন বসিয়ে। আর একটা জিনিস খেয়াল করুন, এই যে সবুজ রঙের যে টিক চিহ্ন আছে এর উপর যদি আরেকবার ক্লিক করি তাহলে দেখবেন যে একটি লাল রঙের ক্রস চিহ্ন আসবে। এই দেখুন, এই যে লাল রঙের ক্রস চিহ্ন চলে এসেছে। তো এর মানে যে এই অ্যাপ্লিকেশনটি আর আপনার মোবাইল থেকে আর কোনো রকম ডেটা ব্যবহার করতে পারবে না। তো আমি এটা ক্রস চিহ্ন উঠিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যেগুলো অ্যাপ্লিকেশন আপনি ইন্টারনেট ব্যবহার করতে চান সেগুলোতে টিক চিহ্ন বসিয়ে দিয়ে আপনি আবার হোমে চলে যান। হোমে গিয়ে স্টার্ট বাটনটি চাপুন। আমি স্টার্ট বাটনে ক্লিক করলাম, চাপলাম। এই দেখুন এই অ্যাপ্লিকেশনটি কাজ করতে শুরু করে দিয়েছে। এই যে দেখুন এখানে VPN is activated লেখা চলে এসছে আপনার নোটিফিকেশনে। এইখানে দেখুন একটা চাবির চিহ্ন আসছে, তার মানে এই অ্যাপ্লিকেশনটি কাজ করতে শুরু করে দিয়েছে। তো আপনি যদি এই অ্যাপ্লিকেশনটির কাজ বন্ধ করতে চান, কার্যক্রম বন্ধ করতে চান, তাহলে স্টপ বাটনে ক্লিক করে বন্ধ করে দিতে পারবেন। এই দেখুন এখানে নোটিফিকেশন আর কিছুই নেই। তো বন্ধুরা, এইভাবে আপনি এই নো রুট ফায়ারওয়াল অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে আপনার ডেটা খরচ একেবারে কমিয়ে আনতে পারবেন এবং নিশ্চিন্তে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। আর আপনার যদি কোনো মতামত থাকে অথবা আপনি যদি কিছু সুপারিশ করতে চান তাহলে সেটা নিশ্চিন্তে কমেন্ট বক্সে করতে পারেন। আর এই ভিডিওটি শেয়ার করুন, অন্যকে জানার সুযোগ করে দিন।
মানুষ মাত্রই ভুল হতে পারে। ভুল ত্রুটি, হাসি কান্না, সুখ দুঃখ এইসব নিয়েই মানুষের জীবন। আর এই ভুলে ভরা জীবনে ভুল হওয়াটা অসম্ভব কিছু নয়। তাই যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনি যদি আমার আগের ভিডিওগুলি দেখতে চান তাহলে তার লিঙ্ক ডিসক্রিপশানে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেখতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অ্যান্ড্রয়েড শিক্ষকের সাথে যুক্ত থাকুন।